100 টাকায় কিনে 200 টাকায় বিক্রি করুন চকলেট আইটেম। বিভিন্ন ধরনের মুদি মনোহরি পণ্য থেকে শুরু করে শীতের আইটেম, চকলেটের বিভিন্ন ধরনের ফ্লেভারের আইটেম পেয়ে যাবেন এই শোরুমে। অল্প পুঁজিতে লাভজনক ব্যবসা করতে হলে অবশ্যই আজকের ভিডিওটি দেখুন। যে সমস্ত বেকার ভাইরা আছেন বা যারা চাকরি করেন বা যারা ব্যবসা করেন, তাদের যে কোনো কাজের পাশাপাশি আপনি একটু অল্প একটু সময় যদি দিনে বের করতে পারেন, বের করে আপনি এই ধরনের একটি ব্যবসা করলে আপনার কিন্তু অ্যাডিশনাল ভালো মানের একটা প্রফিট এখান থেকে চলে আসবে। চকলেট আইটেমের সাথে যারা মুদি মনোহরি বিভিন্ন প্রোডাক্ট নিয়ে সেল করতে চান, এই শোরুমেও আপনি পেয়ে যাবেন বিভিন্ন ধরনের মুদি মনোহরি আইটেম। যে সমস্ত আইটেম খুবই লাভজনক, আপনি চাইলে এইগুলো আইটেম নিয়েও ব্যবসা করতে পারেন। সব ধরনের পালস ক্যান্ডি পেয়ে যাবেন এখানে একেবারেই সাশ্রয়ী মূল্যে।
দুবাই একটু পানি খাবার না আসেনি আগতে?
সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে এখান থেকে হোলসেল ডেলিভারি দেওয়া হয়।
হ্যাঁ, হ্যাঁ, কাছে নাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যে সমস্ত বেকার ভাইরা আছেন, ব্যবসায়ী ভাইরা আছেন, প্রবাস ফেরত ভাইরা আছেন, তাদের জন্য আজকের এই ব্যবসাটি। ভাই আসসালামু আলাইকুম, কেমন চলছে ভাই?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো চলছে ভাই, আপনি কেমন আছেন?
আমিও আছি আলহামদুলিল্লাহ। ভাই বিভিন্ন ধরনের নতুন নতুন আইটেমে তো ভরপুর করে ফেলছেন, সকল ধরনের প্রাণের পণ্য এখানে দেখা যাচ্ছে।
জি জি জি
তারপর হচ্ছে শীতের আইটেমগুলাই।
জি
প্রাণের পণ্য নিয়ে যেহেতু কথা বললাম, অনেক ভিউয়ার্সরা প্রশ্ন করে যে প্রাণের প্রোডাক্ট যদি তার এলাকায় আপনার এখান থেকে নিয়ে সেল করে, সেক্ষেত্রে ডিলারে কোনো প্রবলেম করবে কিনা?
জি না, ডিলারে কোনো প্রবলেম করবে না।
না, সেক্ষেত্রে আমি বলতে চাই যে ভাই আপনার ডিলারে কোনো ঝামেলা করবে না, কারণ এই পণ্যগুলো মার্কেট হচ্ছে ফ্রি মার্কেট।
জি জি।
এই মার্কেটে আপনি যে কোনো মার্কেটে যে কোনো জায়গা থেকে পণ্য নিয়ে আপনি সেল করতে পারবেন, এটা কোম্পানির কোনো বিধিনিষেধ কিন্তু নাই। সো ভাই
তার মধ্যে এই প্রাণের পণ্যগুলো নিয়ে আমাদের থেকে নিয়ে যদি ব্যবসা করে, তাহলে ডিলার থেকে অন্তত ন্যূনতম টাকা হলেও আপনি কমে রাখতে পারবেন। কম রাখে আপনার প্রফিট আপনি অবশ্যই লাভ করতে পারবেন।
আচ্ছা।
আর ডিলার পয়েন্ট যেই লাভটা করবে, আমাদের থেকে মাল নিয়ে ব্যবসা করলে তার চেয়ে আরও দ্বিগুণ লাভ করতে পারবেন অবশ্যই।
আচ্ছা,
আর আমি আসলে আমাদের ভিডিওর শুরুতে আমাদের ঠিকানাটা একটু বলে দিচ্ছি। এটা হলো ঢাকা চক বাজার, বিখ্যাত যেটা, সেটা হলো ঢাকা চক বাজারের পাশে বেগম বাজার।
হ্যাঁ হ্যাঁ,
আর আমাদের মার্কেটের নাম হচ্ছে হোসেন ম্যানশন, 77/3 হোসেন ম্যানশন। আমাদের স্টোরের নাম হচ্ছে আহনাফ স্টোর। আর আমি বিশেষ করে যারা আমাদের সাথে নতুন করে এই ব্যবসাটুকু করে নিজেকে নিজে সফল করতে চান, তাদেরকে আমি বলবো ভাই, ব্যবসা করবেন, হয়তোবা আল্লাহ আপনার কপালে যতদিন ভাগ্য নসিবে রাখছেন ততদিন আপনি সফল হওয়ার জন্য আমরা চেষ্টা করব আপনাকে সফল করার জন্য। কিন্তু আপনি একটু 20টা মিনিট সময় অবশ্যই দিয়ে আমাদের এই ভিডিওটা অবশ্যই একটু দেখে নেবেন, পুরো ভিডিওটা একটু দেখে নেবেন। আমরা যদিও আপনারা একটু আমাদের তো প্রোডাক্টের শেষ নেই, 300 প্লাস আপনার বা 400 প্লাস মনে করেন প্রোডাক্ট আছে।
হিউজ আইটেম রয়েছে।
এখন আমরা তো প্রোডাক্টগুলো আপনাদেরকে সবগুলো প্রোডাক্ট দেখাতে পারবো না, কিন্তু আমরা যে কথাগুলো আপনাদেরকে বলতেছি, আমাদের কথাগুলো অবশ্যই আপনি একটু জানবেন, শুনবেন, শুনলে আপনি অবশ্যই আপনি নিজেকে নিজে সফল অর্জন করতে পারবেন আশা রাখি। আর হলো যারা ব্যবসা করবেন আমাদের সাথে ইচ্ছা আছে আপনার ব্যবসা করার, তারা সরাসরি আমাদের এই ঠিকানা মোতাবেক অবশ্যই ঢাকা চকবাজার, বেগম বাজার, 77 নম্বর বাই 3 হোসেন ম্যানশন, আমাদের স্টোরের নাম হচ্ছে আহনাফ স্টোর, চলে আসবেন। আর আমাদের যেই স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে সেই নাম্বারটা আমাদের 24 ঘন্টা খোলা থাকবে। আপনারা অবশ্যই নাম্বারের সাথে আমাদের সাথে যোগাযোগ করবেন, করলে আমরা ইনশাল্লাহ আপনারা আমাদের এখানে আসার পরে অবশ্যই ইনশাল্লাহ সফল অর্জন করার জন্য ইনশাল্লাহ চেষ্টা করব। তবে আজকে আমরা আগে এমন কিছু প্রোডাক্ট দেখাবো, মুদি মইনাহারি থেকে শুরু করে মশলা আইটেম থেকে শুরু করে শীতের প্রোডাক্ট থেকে শুরু করে জাস্ট 8-10টা আইটেম সম্পর্কে একটু ধারণা দিব। হ্যাঁ, আচ্ছা, এবার হলো এই যে দেখেন ফুতুল ক্যান্ডি, এটা হলো মাদানি 300 টাকা বিক্রি আসবে।
হুম হুম ওকে। 300 কত পিস?
জি, 30 পিস 300 টাকা বিক্রি আসবে, আপনি কিনা পড়বে 160 টাকা।
হুম ওকে।
পাশাপাশি আরেকটা আছে দেখেন, এটাও আপনার 300 টাকা বিক্রি আসবে, আপনার 160 টাকা কিনে আপনি দোকানদারকে দিবেন নর্মালি 220 টাকা।
হ্যাঁ হুম হুম ওকে।
জি, আচ্ছা, তারপর হলো অনেকে ছাতা জেমস, 20 টাকার ছাতা জেমস, পাশাপাশি আমাদের কাছে হলো 10 টাকার ছাতা জেমসটা অবশ্যই আছে।
হুম
হ্যাঁ, আমরা বের করলাম না, ছাতা জেমস 10 টাকারটাও আছে। আচ্ছা, এবার হলো রেটগুলো অবশ্যই আপনারা যখন আমাদের এখানে আসবেন আমরা কিছু কিছু প্রোডাক্ট রেট সম্পর্কেও তখনই আমরা আপনাদেরকে ধারণা দেব, জানাবো। আচ্ছা, আজকে আরেকটা কানেকশন দিচ্ছি, এটা হচ্ছে দেখেন একেবারে ডিজে লাইট নাও, দেখেন একেবারে যে লাইট জ্বলে, হ্যাঁ, প্রত্যেকটা আইটেমের এটা 20 টাকা করে, 15 টাকা করে, 10 টাকা করে বিক্রি করলেও লাভ আছে।
ওরে বাবা, লাইট। হুম
আপনার 200 টাকা কিনা পড়বে, আপনার হলো 240 টাকা, 50 টাকা আপনি দিবেন। হ্যাঁ, 20 টাকা করে বিক্রি করলে 600 টাকা, আর 15 টাকা 10 টাকা করে বিক্রি করলেও হিউজ পরিমাণ লাভ আছে।
হুম
আচ্ছা, তারপরে দিয়ে হলো দেখেন 10 টাকার কিনজয়, এটা হলো আপনার 240 টাকা, 450 টাকা বিক্রি আসবে, আপনি হলো 310, 15 এরকম দিতে পারবেন।
হুম
হ্যাঁ, আচ্ছা, তারপরে হলো স্কুটি, এটা হলো 20 টাকার আইটেম।
হুম
হ্যাঁ, এটা হলো দেখেন আমি একটা নয় খুলে দেখাই, এটা হলো একেবারে চাকাগুলা কিন্তু ঘুরে, এই দেখেন, হ্যাঁ খাবার, হ্যাঁ হ্যাঁ একেবারে খাবার আছে।
আচ্ছা, মোটরসাইকেল হোন্ডা। হ্যাঁ হুম
এখানে হলো আপনার 20 টাকা করে 660 টাকা বিক্রি আসবে।
আচ্ছা।
5 টাকার জেমস, গাড়ি জেমস, এখানে হলো 300 টাকা বিক্রি আসবে, 180 টাকা কিনে আপনি হলো 240 টাকা বা 230 টাকা দিবেন। আচ্ছা, এবার হলো মশলা আইটেম দেখেন, 140 টাকা কিনে 300 টাকা বিক্রি, বাই এক পিস 10 টাকা করে বিক্রি করবেন, এক পিস 10 টাকা করে খুচরা বিক্রি করবে।
হুম হুম হুম
এবার হলো এখানে কিন্তু গরম মশলা সবগুলো আছে। হ্যাঁ, আচ্ছা, পাশাপাশি আমরা কিন্তু একটু আগে ভিডিওর প্রথমে বলে গেলাম আমাদের কাছে প্রাণ কোম্পানির হিউজ পরিমাণ আইটেম আছে। আর আমাদের থেকে প্রাণ কোম্পানির আইটেম নিয়ে যদি আপনারা ব্যবসা করেন তাহলে ডিলার থেকেও অবশ্যই কমে দিতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই আপনারা আমাদের সাথে যখন যোগাযোগ করবেন, আমাদের এখানে যখন আসবেন, আমরা অবশ্যই আপনারা কোন প্রোডাক্টগুলো নিয়ে আপনারা ব্যবসা করলে আপনারা লাভবান হবেন, আমরা অবশ্যই সেগুলো দেবো। এবার হলো কিছু চাই, এবার হলো
হুম এই কোণা থেকে আসেন।
Dairy Milk.
Dairy Milk 5-এর 10-এর dairy milk আছে। 5 টাকা ডেয়ারি মিল্কটা বর্তমানে পড়তেছে হলো 58 টাকা, আর 100 টাকাটা পড়তেছে হলো 98 টাকার মতো। হ্যাঁ, আচ্ছা, এবার হলো চায়না আইটেম।
আচ্ছা।
দেখেন অনেকগুলো চায়না আইটেম আছে। এখন চায়না আইটেমের রেটটা একটু কখনো কমে কখনো বাড়ে, ডলারের সাথে সাথে এটা একটু ডিস্টেন্স হয়।
হুম হুম।
তো সেক্ষেত্রে হলো 270 টাকা বর্তমান প্রাইস, 600 টাকা বিক্রি আসবে 20 টাকা করে বিক্রি করলেও।
আচ্ছা।
হ্যাঁ, তারপরে 5 টাকাটা হলো 295 টাকা।
হুম।
এখানে আসলে যেমন হলুদ, তারপরে হলো স্ট্রবেরি, তারপর হলো সাদা, তারপর হলো মানে অনেকগুলা কালার আছে। যে যেভাবে যেটা নিতে চান আমরা অবশ্যই আপনাদেরকে কার্টনে সেভাবে মিল করে দিতে পারবো। তারপর 5 টাকাটার মধ্যে সেম কোয়ালিটি তরমুজ, হলুদ, স্ট্রবেরি এরকমভাবে অনেকগুলো আইটেম অবশ্যই দিতে পারবো। যারা আমাদের সাথে এই চোখ আইটেম নিয়েও যারা দীর্ঘদিন তার আগে যারা ব্যবসা করছেন তারা অবশ্যই মোটামুটি খুব ভালোভাবে সফল হয়েছেন। মানে সেজন্য এই পল্লব ভাইয়ের ভিডিও দেখেই কিন্তু এই চোখ চায়না আইটেমগুলো নিয়ে যারা ব্যবসা করছেন তারা কিন্তু অবশ্যই আলহামদুলিল্লাহ ভালো, হ্যাঁ জি, সফল অর্জন করেছেন।
এবং তারা জানে যে এটার ব্যবসাটার কিরকম কি। হ্যাঁ।
তো আমরা বলবো যে এবার আমরা একটু শীতের আইটেম সম্পর্কে আসলে একটু ধারণা দিয়ে দিই, যেহেতু আপনারা আমাদের আগের একটা ভিডিও গেছে, ভিডিওতে আমাদের শীতের যে আইটেমগুলো সম্পর্কে অবশ্যই জানছেন।
হুম
তো আজকেও আমরা এই যেহেতু এখন বর্তমানে শীত মানে চলতেছে, সেক্ষেত্রে শীতের আইটেমগুলো কিন্তু সব থেকে শুনেন, আমি শীতের আইটেমগুলো আজকে দেখানোর আগে আরেকটা কথা বলি।
হুম
আপনি হলো শুধুমাত্র ব্যবসা করলেই তো হবে না, আইটেম তো শেষ নেই, আইটেম তো হলো অনেকগুলো আইটেম আছে।
হুম
তো আপনি কোন আইটেমগুলো সব থেকে বেশি হিট মানে চলতেছে বর্তমানে, আপনি সেই আইটেমগুলো নিয়েই কিন্তু ব্যবসা করতে হবে।
হুম।
তো আমরা সেক্ষেত্রে আপনাদেরকে যে আইটেমগুলো সব থেকে ভালোভাবে চলতেছে হিট কানেকশন, এগুলো আমরা আপনাদের দেওয়ার জন্য চেষ্টা করতেছি। যেমন এটা হলো মাত্র 130 টাকা, 300 টাকা বিক্রি, 60 পিস আছে এখানে। আপনি দেখেন 130 টাকা কিনে কিন্তু আপনি 300 টাকা বিক্রি করতেছেন, তাহলে আপনি কত টাকা লাভে আপনি এই প্রোডাক্টগুলো আপনার মোবাইলে আপনি দোকানদারের কাছে দিতে পারবেন খুচরা বিক্রি করার জন্য ওরা, তাহলে আপনি নিজে বুঝতে পারতেছেন নর্মালি 60 থেকে 70 টাকা লাভে দিতে পারবেন। তার মানে 130 টাকা কিন্তু আপনি 60 থেকে 70 টাকা লাভ করতে পারতেছেন। হ্যাঁ, আচ্ছা, তার মধ্যে এরকম কিন্তু আমাদের হিউজ পরিমাণ আইটেম আছে। তারপর আমরা কিছু আইটেম সম্পর্কে আপনাদেরকে অবশ্য ধারণা দিয়ে যাচ্ছি। এবার হলো এই যে চিনি কদমা, এটা হলো মাত্র 85 টাকা, 40 পিস। এখানে 200 টাকা বিক্রি আসবে। সেম কোয়ালিটি কদমা 40 পিস 200 টাকা বিক্রি আসবে, তাও মাত্র 85 টাকা। এরকমভাবে আসলে কদমা আইটেমগুলো কিন্তু আমাদের কাছে অনেকগুলো আইটেম আছে। এখন যে যেভাবে আসলে আমাদের থেকে নিতে চাচ্ছেন আমরা অবশ্যই সেভাবে দেবো। কারণ হলো চকবাজারের মধ্যে আসলে আমরা সরাসরি একেবারে ফ্যাক্টরি থেকে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টগুলো আমরা সংগ্রহ করে থাকি। আর আমরা চেষ্টা করি যে আমাদের ভিউয়ার্সরা কীভাবে আমাদের থেকে প্রোডাক্টগুলো নিলে দুইটা পয়সা অবশ্যই ভালোভাবে লাভ করতে পারবেন। দুইটা পয়সা আপনারা ইনকাম করতে পারবেন, আপনি নিজের জীবনটাকে আপনি অবশ্যই সফল করতে পারবেন। আমরা সর্বদা সর্বক্ষণ আপনাদের এই জন্য চেষ্টা করে থাকি। এবার হলো আপনার এই যে তিলের নাড়ু, 100 টাকা কিনে 200 টাকা বিক্রি, আপনি 140 টাকা দিবেন। হ্যাঁ, তারপরে হলো দেখেন নারকেলের নাড়ু, এটা হলো মাত্র 90 টাকা, এটা 40 পিস মাত্র 90 টাকা, 200 টাকা বিক্রি আসবে। এবার এটা হলো 95 টাকা, হ্যাঁ, তাও 200 টাকা বিক্রি আসবে, এটাও নারকেলের নাড়ু।
আচ্ছা, হুম,
এবার আসেন আপনি এখানে কিন্তু মনে করেন এটাও নারকেলের নাড়ু, এটা হলো 100 টাকা।
এটা একটু ভালো।
যে এটা একটু ভালো, 100% ভালো, এটা ফুসবে, গলবে, নষ্ট হবে, যা কিছু হবে, আমাদের নির্দিষ্ট একটা মেয়াদ দেওয়া আছে। এই মেয়াদের ভিতরে যদি আপনার এই প্রোডাক্ট যদি নষ্ট হয়, গলে ফুচে যা কিছু হবে, এটা চেঞ্জ করে আপনি আরেকটা নিতে পারবেন। এই নাড়ু ক্ষেত্রে, এগুলোর ক্ষেত্রে, সন্দেশ এগুলোর ক্ষেত্রে। হ্যাঁ, আচ্ছা, এবার হলো দেখেন এটা হলো 100 টাকা কিনে 200 টাকা বিক্রি। আপনি চাইলে মনে করেন 140 টাকা, 150 টাকা অনায়াসে দোকানদারকে দিতে পারবেন। হ্যাঁ, এবার আসেন, এবার হলো বাদাম বার। দেখেন এই বাদাম বার আপনার এটা হলো দুই প্রকার। এখানে দেখেন একটু অনেক সুস্বাদু, মানে অনেক ভালো একটা বাদাম বার। এটা হলো 110 টাকা, খুবই ভালো মানের। এটা হলো 200 টাকা বিক্রি আসবে, 140 টাকা দেবেন দোকানদারে। এবার আরেকটা আমি একটু খুলে দেখাই আপনারে, তাহলে আপনি বুঝতে পারতেছেন। এবার দেখেন এটা পলি করা আলাদা আলাদা, ঠিক আছে, আলাদা পলি করা।
হুম হুম
এখানে তাও 110 টাকা করে আপনি দোকানদার বিক্রি করবে হলো 200 টাকা। আপনি চাইলে 140 থেকে 50 টাকা দোকানদারকে আপনি হোলসেল করতে পারবেন। এটা হলো আপনার মাত্র 85 টাকা, আপনি 150 টাকা বিক্রি আসবে।
হুম,
হ্যাঁ, তারপর দিয়ে হলো বর্তমানে সব থেকে হিট কালেকশন, খুব ভালো, খুব ভালো চলে এই প্রোডাক্টটা।
আচ্ছা আচ্ছা, এটা নাম কি?
এটা হলো ডলার কাঠি, এখানে হলো আপনার 250 টাকা বিক্রি আসবে।
ডলার কাঠি। হ্যাঁ, আচ্ছা,
এখানে মিনিমাম আপনি দোকানদারে 170 175 টাকা দিতে পারবেন, 125 টাকা মাত্র রেট।
হ্যাঁ, ওকে,
কিন্তু এই বছরের জন্য সব থেকে হিট কানেকশন এগুলা। হ্যাঁ, আচ্ছা, তারপর দিয়ে হলো ক্ষীরমালাই, এটা হলো 115 টাকা কিনে আপনার 210 টাকা বিক্রি আসবে।
আচ্ছা আচ্ছা, হুম
হ্যাঁ, আচ্ছা, তারপরে দিয়ে হলো আইবি নাড়ু, এখানে এই যে আইবি নাড়ুগুলা, এটা হলো 100 টাকা কিনে 200 টাকা বিক্রি, আপনি 140 টাকা দোকানদারকে দিবেন, এটা অরিজিনালি আইবি নাড়ু।
আচ্ছা, হুম হুম
আচ্ছা, তারপরে হলো আরেকটা প্রোডাক্ট আমি দেখাচ্ছি, এটা হলো আপনার টিস্যু ডলার, মানে সরি, হ্যাঁ টিস্যু ডলার, এটা হলো 125 টাকা কিনে 250 টাকা বিক্রি। তবে এই প্রোডাক্টগুলো কিন্তু বর্তমান এই বছরের জন্য সব থেকে হিট কালেকশন, সব থেকে ভালো চলতেছে। হ্যাঁ, আচ্ছা, তারপরে হলো সন্দেশ আইটেম।
হুম,
ভাই এই সন্দেশ সম্পর্কে তো আমরা সবাই জানি, অন্তত এই প্রোডাক্টটা সম্পর্কে তো সবার কাছে আমরা পরিচিত, তাই না? সবাই পরিচিত। তো এই প্রোডাক্টটা হলো মাত্র 70 টাকায় কিনে 200 টাকা বিক্রি।
আচ্ছা,
তো এবার আপনি নিজে জাস্টিফাই করেন আসলে কি আমার রেটের সাথে, আমার কথার সাথে, বা আমাদের যেই প্রোডাক্টের গুণগত মানের সাথে কতটুকু আসলে ঠিক আছে কিনা এটা জাস্টিফাই করার দায়িত্ব কিন্তু একমাত্র আপনার। আপনি আপনার এলাকা ভিত্তিকভাবে আপনি দেখেন যে যেখানে আছেন না কেন, সারা বাংলাদেশে কিন্তু আমাদের প্রোডাক্টগুলো চলে। আর আমরা এই প্রোডাক্টগুলো কিন্তু সারা বাংলাদেশেই আমাদের দায়ভার নিয়ে আমরা লঞ্চ, স্টিমার, কুরিয়ান যেভাবে যে যেভাবে বলেন না কেন নৌকা, আমরা সেভাবেই কিন্তু আমাদের দায়ভার নিয়ে আপনাদের কাছে প্রোডাক্টগুলো পৌঁছানোর জন্য অবশ্যই চেষ্টা করি। আর আমরা ইনশাল্লাহ পৌঁছাই, তবে কন্ডিশন ছাড়া আমরা আমাদের ফুল পেমেন্ট দিলে পরে আমরা এই প্রোডাক্টগুলো অবশ্যই আপনাদেরকে দিয়ে থাকি। হ্যাঁ, আচ্ছা, তারপরে দিয়ে হলো, তারপরে হলো রোল কাঠি। হ্যাঁ, এটা হলো 85 টাকায় আপনার 200 টাকা বিক্রি আসবে।
ওকে,
আচ্ছা, তারপরে হলো সব থেকে প্রিয় খাবার যেটা সারা বাংলাদেশের সবাই এটার সাথে পরিচিত কিন্তু। তো এই প্রোডাক্টগুলো নিয়ে আসলে আমার সবসময় কথা বলার থাকে যে আপনি প্রত্যেকটা এলাকায় জাস্টিফাই করবেন, করে দেখবেন প্রোডাক্টগুলো আসলে এগুলোই। আর সারা বাংলাদেশে কিন্তু আমাদের থেকেই প্রোডাক্টগুলো যায়, হোক আমার থেকে না হয় আরেকজন থেকে, কিন্তু ঢাকা চকবাজার থেকেই কিন্তু যায়। তো এই জন্য আমরা একটা কম্বো অফার দিচ্ছি সবাইরে। এটা হলো মাত্র আপনার পড়তেছে হলো 1650 টাকা হলো পার কার্টন, তার মানে এক কার্টনে থাকে হলো 18টা, মানে 91 টাকা 66 পয়সা পড়ে পার জার। আপনি একটা দোকানদারকে 140 টাকা পর্যন্ত দিতে পারবেন, দোকানদার 200 250 টাকা না 200 টাকা বিক্রি করবে।
দোকানদার বেচবে 250, 200। আচ্ছা,
জি আচ্ছা, এভাবে কিন্তু এরকমভাবে একটু আমরা এই যে আচার দেখাচ্ছি, এটা হলো 300 টাকা বিক্রি আসবে 155 টাকা কিনে। তারপরে আরেকটা আচার হলো 100 টাকা কিনে 200 টাকা বিক্রি আসবে, 150 টাকা আপনি দিতে পারবেন। তারপরে যে হলো এখানে যে পিনিক আচার আছে 130 টাকা কিনে আপনি 250 টাকা বিক্রি আসবে, আপনি 180 টাকা দিতে পারবেন। মোল্লা আচার 105 টাকা কিনে 200 টাকা বিক্রি, 140 টাকা দিতে পারবেন। আচ্ছা, এভাবে হলো আরেকটা আচার, এটা হলো 65 টাকা কিনে আপনার 120 টাকা বিক্রি, 80 টাকা আপনি 85 টাকা দিতে পারবেন। আচ্ছা, তারপরে হলো জেলি, এই জেলিটা হলো 180 টাকায়, 180 টাকা কিনে আপনি 250 টাকা বিক্রি, আপনি 210 টাকা দিতে পারবেন। আচ্ছা, এভাবে হলো এই যে চাটনি আচারটা, এখানে হলো বড়ই, জলফই, আম, তেঁতুল। দেখেন এখানে আমাদের অনেকগুলো ফ্লেভার আছে। এক কার্টনে হলো 50টা থাকে আর কি, 50 প্যাকেট থাকে। এই আইটেমটা হলো আপনার সবগুলো ফ্লেভার মিলে আমরা এক কার্টন করে দিতে পারবো আপনাকে। এটা হলো মাত্র 62 টাকা কিনে আপনি বিক্রি আসবে হলো 120 টাকা, আপনি 80 টাকা দিবেন। তারপরে হলো আমাদের যেমন মোয়াটা, এটা দেখেন গ্রাম অঞ্চলে বিভিন্ন সারা বাংলাদেশের বিভিন্ন এলাকায় আমরা দেখি একটা বাজারের মধ্যে দেখা যাচ্ছে শুধু মোয়া বিক্রি করে শীতের মৌসুমটা আসলে। তো আমি বলবো আপনি তো শুধুমাত্র মোয়া নিয়ে তো বিক্রি করবেনই, কিন্তু পাশাপাশি আমাদের যেই এতক্ষণ যেই শীতের যে আইটেমগুলো আমরা দেখাচ্ছি সেই আইটেমগুলো অবশ্যই আপনারা সাথে অ্যাড করে আপনারা 8-10টা প্রোডাক্ট নিয়ে যদি ব্যবসা করেন তাহলে আপনারা মোটামুটি সফল হতে পারবেন। মোয়াটা হলো আমরাই মানে একেবারেই সর্বনিম্ন একেবারে কম্বো একটা অফার দিচ্ছি এই আনাফ স্টোর। ঘটনা হলো আনাফ স্টোর সবসময় একটা কম্বো অফার দিয়ে থাকে, আর সবসময় খুব ভালো মানের যে প্রোডাক্টগুলো সেগুলো অবশ্যই দিয়ে থাকে। এটা হলো আমাদের রেটটা পড়বে মাত্র 1520 টাকা কার্টন। তার মানে এক কার্টনে থাকে হলো 18 জার, এক জারের দাম পড়তেছে মাত্র 84 টাকা।
18,000 84 টাকা। কত পিস এখানে?
জি, এখানে 30 পিস।
30 পিস বিক্রি আসবে 150 টাকা।
আপনি হ্যাঁ 150 টাকা, আপনি 110 টাকা 15 টাকা অনায়াসে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে।
আচ্ছা, তারপরে দিয়ে হলো আমি বলবো যে এই শীতের প্রোডাক্টের জন্য, শীতের মৌসুমের জন্য এই মোয়াটা কিন্তু গ্রাম অঞ্চলে প্রত্যেকটা এলাকার প্রত্যেকটা ফ্যামিলিতে কিন্তু যাচ্ছে।
আচ্ছা,
হলো পল্লব ভাই, আমাদের কিন্তু আপনি জানেন পালসের আইটেম থেকে শুরু করে 1 টাকার আইটেম অনেকগুলো আছে। 1 টাকার আসলে তেঁতুল, আম, অরেঞ্জ, হজমি, তারপর হলো মিল্ক, অনেকগুলো ফ্লেভার আছে আমাদের এখানে। হ্যাঁ, তারপরে হলো আপনার পালস আইটেম আছে, 2 টাকার পালস আইটেম। 2 টাকার পালস হলো আপনার প্রাণের, তারপরে হলো আরো অন্য অন্য কোম্পানির যে আইটেমগুলো আমরা অবশ্যই আপনারা যখন আমাদের এখানে সরাসরি আসবেন আমরা অবশ্যই আপনাদেরকে দেবো। এবার হলো বেলুন আইটেম, হ্যাঁ 45 টাকা কিনে 100 টাকা বিক্রি, আপনি 60 টাকা দোকানদারকে দিতে পারবেন। বেলুনের অনেকগুলো কালার আছে, আপনারা চাইলে যখন আমাদের থেকে অর্ডার করবেন আমরা অবশ্যই সবগুলো আইটেম অবশ্যই দেবো। এটা হলো অবশ্যই আমাদের তেল আইটেম চাইলে আমরা তেল আইটেম দিতে পারবো। তারপর হলো এই যে একটা খুবই একটা লাভজনক একটা প্রোডাক্ট, এটা হলো দুইটা ঘড়ি। দেখেন দেখেন অরিজিনালি ঘড়ি, এই যে দেখেন, হ্যাঁ একেবারে অরিজিনালি ঘড়ি, এই যে চলে অরিজিনালি ঘড়ি।
হুম, তাই তো। হুম,
আপনি এটা হলো 190 টাকা, 450 টাকা বিক্রি আসবে, আপনি মিনিমাম 280 টাকা দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিশাল পাগলের পাগলামি।
হ্যাঁ জি হ্যাঁ অবশ্যই অনেকগুলো আইটেম আছে।
হ্যাঁ
তার মধ্যে দেখেন খুব ভালো ভালো মানের ইয়ে আছে, পিস্তল আছে, সেভেন আপ আছে, গাড়ি আছে, তারপর হলো চানাচুর আছে, বল আছে, মানে অনেকগুলো আইটেম আছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ জি, বাচ্চাদের অবশ্যই খুব ভালো মানের একটা ইয়ে আছে।
আচ্ছা আচ্ছা
তারপরে এটা এই যে এটা হলো মাত্র 80 টাকা, 40 পিস 200 টাকা বিক্রি আসবে।
আচ্ছা
আপনি চাইলে 140 টাকা 130 টাকা অবশ্যই দিতে পারবেন। হ্যাঁ, তারপরে দিয়ে হলো এই যে দেখেন ভাই, হাঁসের ডিম মুরগির ডিম সবই আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, এই যে মনে করেন না যে মাত্র 85 টাকা আপনার 30 পিস আপনি নিয়ে 150 টাকা বিক্রি আসবে, আপনি নিয়ে 110-20 টাকা অবশ্যই দিতে পারবেন। তারপরে এই যে এই হজমিটা খুব ভালোভাবে চলতেছে, এটা হলো আপনার 22 টাকা কিনে আপনি 40 টাকা দেবেন দোকানদারকে, দোকানদার 60 টাকা বিক্রি করবে।
হুম,
হ্যাঁ আচ্ছা, তারপরে দিয়ে হলো
নিচে নামবেন না এখানে?
হ্যাঁ তারপর হলো একটু দেখেন এই যে এই খেলনা খাবার সহ সন্দেশ, একটা পিস্তল একটা সন্দেশ মাত্র 5 টাকার বিনিময়ে।
হুম
এটা হলো মাত্র 33 টাকা একটা ডজনের দাম।
হুম,
দোকানদার বিক্রি করবে হলো 60 টাকা, আপনি বিক্রি করবেন হলো 40 টাকা।
আচ্ছা,
বর্তমানে খুব লাভজনক একটা প্রোডাক্ট, এটা হলো আপনার মাত্র 48 টাকা।
48।
যে মাত্র 48 টাকায় আপনার 150 টাকা বিক্রি আসবে। আপনি দিবেন ন্যূনতম কমপক্ষে 80 টাকা বা 90 টাকা।
আচ্ছা,
আচ্ছা, এটা হলো 60 টাকা। দেখেন মানে দুইটা মানের আছে এখানে।
হুম
এটা হলো 60 টাকা, আপনি দিবেন দোকানদারের 90 টাকা 100 টাকা, দোকানদার 150 টাকা বিক্রি করবে।
হুম
হ্যাঁ, আচ্ছা, তারপরে হলো দেখেন 5 টাকার মিনিমাম একটা ঘড়ি কিন্তু বাচ্চাদের জন্য, সাথে খাবার, জেমস খাবার, এটা হলো 90 টাকা।
আচ্ছা, হুম হুম আচ্ছা, কত পিস?
জি, 200 টাকা বিক্রি আসবে, আপনি 140-50 টাকা দিবেন।
হুম
তারপরে দিয়ে হলো 40 পিস, 200 টাকা বিক্রি আসবে, আপনি 80 টাকায় আপনি দিবেন হলো মিনিমাম 140 থেকে 50 টাকা।
হুম
আচ্ছা, আরেকটা প্রোডাক্ট বর্তমানে খুবই ভালো চলতেছে, খুব লাভজনক একটা ব্যবসা।
হুম
দেখেন এখানে 10 প্যাকেট আছে একটা বান্ডিলে, একটা প্যাকেটে হলো 10 প্যাকেট আর কি, মানে সরি 40 পিস এক প্যাকেটে। তো আপনি এটা কিনে পড়তেছে, এক প্যাকেট কিনে পড়তেছে মাত্র 65 টাকা, মাত্র 65 টাকা। আপনার দোকানদার বিক্রি করবে হলো 200 টাকা, তাহলে আপনি মিনিমাম 130 টাকা দিতে পারবেন। 165 টাকা কিনে 130 টাকা দিতে পারবেন। তারপর হলো এই যে দুধ পাইপ, এটাও মনে করেন না যে সেম কোয়ালিটি আপনার, এর পাইপের ভিতরে গুঁড়া, দুধের পাইপ, গুঁড়া পাইপ, এটা হলো 200 টাকা বিক্রি আসবে এক প্যাকেট। এখানে 10 প্যাকেট আছে, এক প্যাকেট 200 টাকা বিক্রি আসবে, আপনার বিক্রি আপনার 65 টাকা কিনা পড়বে।
ব্যাস এনাফ।
আচ্ছা পল্লব ভাই, এখন হলো আসলে আমরা তো যেই প্রোডাক্টগুলো দেখাচ্ছি আজকে হলো আমরা চায়না আইটেম থেকে শুরু করে শীতের প্রোডাক্ট, তারপর হলো খেলনা খাবার যে আইটেমগুলো, আমরা কিছু ধারণা দিচ্ছি প্রোডাক্ট সম্পর্কে। তো যারা আপনার ভিডিও দেখে দীর্ঘ 5-7 বছর অন্তত আমাদের সাথে ব্যবসাটুকু করতেছেন তারা তো জানেনই, আলহামদুলিল্লাহ তারা কিন্তু সফল হয়েছেন। আর যারা নতুন করে ব্যবসা করতে চান আমাদের এই ভিডিওগুলো দেখে তারা অবশ্যই অবশ্যই আমি বলবো আপনারা কার সাথে ব্যবসা করতেছেন, কোথায় করতেছেন, একটু ধৈর্য ধরে ভিডিওটাও দেখবেন, প্লাস আপনারা আমাদের ঠিকানা মোতাবেক অবশ্যই অবশ্যই এই ঢাকা চকবাজার পাশে বেগম বাজার, আমাদের মার্কেটের নাম হচ্ছে 77/3 হোসেন ম্যানশন, আমাদের স্টোরের নাম হচ্ছে আহনাফ স্টোর। চলে আসলে অবশ্যই আপনি এখানেই সরাসরি আমাদেরকে পেয়ে যাবেন। আর আমরা চেষ্টা করব একটি টাকাও যেন আপনাদের কোনোভাবেই কোনো যেন লস না হয়, মিস্টেক না হয়, আমরা যেন আমাদের সম্পূর্ণ দায়ভার নিয়ে আপনাদের এই প্রোডাক্টগুলো যেন আপনাদের কাছে আমরা পৌঁছাতে পারি, এই জন্য আপনারা আমাদের জন্য দোয়া রাখবেন। আর আমরা ইনশাআল্লাহ সার্বক্ষণ প্রতিনিয়তভাবে আমরা অবশ্যই আপনাদের চেষ্টা করব যেন আপনাদেরকে আমরা সফল করতে পারি, যেন সঠিক প্রোডাক্টটা দিতে পারি, যেন সঠিকভাবে আপনাদের পাশে আমরা সার্বক্ষণ থাকতে পারি। এই বলে আমরা আজকের জন্য এই ভিডিওটা শেষ করলাম। সবাই দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।